এগিয়ে রয়েছে। ও বাইরে মারলো শটটি, ও বাইরে মারলো শটটি। পাওয়ারফুল শট অবিনাশের, গুড গোল অবিনাশ। ও গুড গোল, দারুণ গোল।
ডিঙ্গলডাঙ্গা ক্যাপ্টেনকে অনুরোধ করছি আপনাদের প্লেয়ার লিস্টটা দিয়ে যান।
ও গুড গোল রানা।
সুন্দর গোল।
এই মুহূর্তে টাইব্রেকার
বনাম ডিঙ্গলডাঙ্গা দুটি ক্যাপ্টেনকে অনুরোধ করছি আপনাদের প্লেয়ার লিস্টগুলো
হ্যাঁ টস সেরে নিলেন রেফারি বাবাই দা। খেলায় এক এক ফলাফল থাকায় এখন টাইব্রেকারের মাধ্যমে ম্যাচটি নিষ্পত্তি ঘটবে।
আমাদের সামনে এসে জমা দিয়ে যান।
আর এদিকে রয়েছে তারকেশ্বর KGN, এই দলটা হচ্ছে তারকেশ্বর KGN, এবং এদিকে ব্ল্যাক জার্সি বর্ণিত দল মানস একাদশ। খেলায় এক এক ফলাফল থাকায় এখন টাইব্রেকারের মাধ্যমে ম্যাচটি নিষ্পত্তি ঘটবে। আর প্রথম শট প্রথম শটটি নিচ্ছেন রানা, তারকেশ্বর KGN দলের রানা। গোলে আছে মানস একাদশের গোলকিপার।
ডিঙ্গলডাঙ্গা ক্যাপ্টেনকে অনুরোধ করছি আপনাদের প্লেয়ার লিস্টটা দিয়ে যান।
ও গুড গোল রানা।
সুন্দর গোল।
এই মুহূর্তে টাইব্রেকারে এক শূন্য গোলে এগিয়ে গেল তারকেশ্বর KGN. গোলটি করলেন রানা। এদিকে মানস একাদশের হয়ে প্রথম শট নিতে এসছেন জার্সি নাম্বার থ্রি, হ্যাঁ গোলে আছে তারকেশ্বর KGN দলের গোলকিপার। ও গুড গোল, দারুণ গোল। এই মুহূর্তে টাইব্রেকারের ফলাফল এক এক। এদিকে দ্বিতীয় শট নিতে আসছেন তারকেশ্বর KGN দলের জার্সি নাম্বার সেভেন্টিন অবিনাশ। গোলে আছে মানস একাদশের গোলকিপার অবিনাশ, দ্বিতীয় শটটি নিচ্ছেন। পাওয়ারফুল শট অবিনাশের, গুড গোল অবিনাশ।
দিয়ে গোলরক্ষক পরিবর্তন হলো, পরিবর্তিত গোলরক্ষক, দেখা যাক পরিবর্তিত গোলরক্ষক রোবে দলের জন্য কতটা কার্যকরী হয়। পরিবর্তিত গোলরক্ষক রোবে টাইব্রেকারে দুই এক গোলে এগিয়ে রয়েছে। ও বাইরে মারলো শটটি, অনেক শটটি অনেকটা বাইরে মারলেন শটটি মানস একাদশের জার্সি নাম্বার ফোর। এদিকে গোলরক্ষক পরিবর্তন হলো মানস একাদশ দলের, গোলের মধ্যে যাচ্ছেন জার্সি নাম্বার ফাইভ এবং শেষ শটটি সম্ভবত সৌমেন্দা নেবে। আর উইনিং শট এটি, কিন্তু এই শটটি গোল করতে পারলেই দল কিন্তু সেমিফাইনালে পৌঁছে যাবে। এই বলটি গোল করতে পারলেই দল পৌঁছে যাবে সেমিফাইনালে। উইনিং শটটি নিচ্ছেন সৌমেন্দা, উইনিং শট তারকেশ্বর KGN দলের জার্সি নাম্বার নাইন সৌমেন্দা শট, বলটি পোস্টে লেগে গোলের মধ্যে চলে গেল, গোলকি অক্ষকের গায়ে লেগে। আর টাইব্রেকারে তিন এক গোলে জয়লাভ করলো তারকেশ্বর KGN. সৌমেনের ভাগ্যটা খুব ভালো।